এত খাচ্ছ তাও হচ্ছে না, ওই প্রেসার কুকার নিয়ে ওইভাবে ধরে ধরে খেতে হবে? হ্যাঁ, আর কি বলবো তোমাকে, কিছু বলার নেই।
রেশম
বাস বাস বাস, গুটিয়ে নাও।
রেশম।
রাক্ষসের মতো খাচ্ছি রে বাবা। এই তুই কি করছিস? হ্যাঁ, তোর খাওয়া গেছে? এ গুটিয়ে নাও, গুটিয়ে নাও, ঘুম পাচ্ছে কিন্তু।
সুন্দর সুন্দর একটা জীবন আমি সুন্দর
বন্ধুরা এই রাক্ষসটা খাচ্ছে দেখো,
সুন্দর জীবন বাঁচতে চাই সুন্দরভাবে।
বাবার বাড়িতে কখনো খায়নি, তার জন্য এইভাবে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে, আমাকে ধ্বংসাচ্ছে,
লাস্ট লাস্ট ওয়ার্নিং দিলাম,
আমার কাছে এসে আমাকে ধ্বংসাচ্ছে।
আমি ছাড়া আমার কেউ নাই।
আর তুমি কি করছো ভাই বাবু? তুমি তো বাবাকেই ধ্বংসাচ্ছ, তুমি তো শ্বশুর বাড়িতে ধ্বংসাবে না শ্বশুরকে। হ্যাঁ, এই উঠো।
এই জানো তো বন্ধুরা, আমাদের এখানে মানে ব্যাঙ্গালোরে ব্যাগে মুতে দিলেও ডিসেম্বর চলে আসে, ডিসেম্বর মাস চলে আসে। মানে দেখো আমার মেয়ে জ্যাকেট পরে নিয়েছে, জ্যাকেটটা আমার
ব্যাঙ্গালোরে জ্যাকেট বেডশিট সব লাগে, মানে অনেক ঠান্ডা লাগে বন্ধুরা, দেখে নাও।
ব্যাগে মুতে দিলেও বাল চলে আসে।
এরকম ওয়েদারটা ঠিক, আমাদের ওখানে শুধু তো গরমে মরে যায় গরমের সময়। দাদা উঠো উঠো, আম কাটো, আমি আম খাবো।
আমার কাছে কত আম স্টকে আছে জানো? অনেক আম স্টকে আছে আমার কাছে, মানে আম ছাড়া আমি বাঁচতে পারবো না। এই তো আর এক মাস মনে হয় আম খেতে পাবো, তারপরে দেবো না। অর্গানিক, মানে কোনো কিছু ওষুধ মিশানো নয়, পুরো গাছের আম।
এই আমার পায়ে তেল দেবো বলেছি, তুই বাবাকে আদর করবো বললা, কি হলো? আদর করে দাও একটু। না না, আর এই যে খাটে জায়গা হয় না, আর একটা বাচ্চা নিয়ে ঘুমাবে ও। মাম্পি আমার পায়ে তেল দিয়ে দেবে একটু।
হুম, আমার বাসনগুলো ধুয়ে দেবে একটু, আমার বাসনগুলো ধুয়ে দিলেই আমি তোমার পায়ে তেল বুলিয়ে দেবো স্বামী।